বন্ধু রাষ্ট্র। 1971 সালের পর থেকেই বাংলাদেশ জামাত ইসলামী বারবার জাতিকে বোঝানোর চেষ্টা করেছেন এবং আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী প্রায় ওনার মাহফিলে এই কথাটা বোঝানোর চেষ্টা করেছেন যে ভারত আমাদের কোনো অবস্থায় বন্ধু রাষ্ট্র হতে পারে না, একমাত্র শত্রু ছাড়া। কিন্তু আমরা বারবার তাদের ফাঁদে পা দিচ্ছি এবং তথাকথিত বিনা ভোটে নির্বাচিত খুনি হাসিনা এই বন্ধু রাষ্ট্রের সাথে পিরিত করে আমাদেরকে আরও ধ্বংসের পথে ঠেলে দিয়েছেন। সীমান্তে আমাদের লোককে মেরে, বিশেষ করে ফেলানিকে মেরে তার কাটা বেড়ার সাথে ঝুলিয়ে রেখেছিল এবং এরকম আরও অসংখ্য ঘটনা আছে। বর্তমানে সর্বশেষ যে পরিস্থিতিটা এই ইন্ডিয়া তৈরি করেছে, গত 5ই আগস্ট ছাত্র বিপ্লবের মাধ্যমে খুনি হাসিনাকে বিতাড়িত করার পর ভারত তো কোনো অবস্থায় এই জিনিসটা মেনে নিতে পারেনি। তাদের মিডিয়াগুলো যেভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাদের মিডিয়াগুলো যেভাবে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, তা অত্যন্ত ভয়ানক। তারই পরিপ্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশে যে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর ইত্যাদি, খাগড়াছড়ি, এই সমস্ত জায়গায় স্মরণকালে যে ভয়াবহ বন্যা তৈরি হয়েছে, এর একমাত্র সৃষ্টি হচ্ছে যে ভারত। বন্ধু রাষ্ট্র বলে যে ভারত যে আমাদেরকে যেভাবে পানিতে মেরে ফেলার চেষ্টা করছে, এটা তার বাস্তবিক রূপ নেবে না। বর্তমানে প্রায় অধিকাংশ অঞ্চল বন্যায় প্লাবিত। তো তাদের শেষ কাঠ বন্যা, এই পানির কাঠ হিসেবে এখন এরা চেষ্টা করতেছে যে বাংলাদেশকে পানিতে ডুবিয়ে মারবে, কিন্তু তাদের এই ইচ্ছা পূরণ হতে দেওয়া যাবে না। আমাদের সর্ব অবস্থায় সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে আল্লাহর উপর, একমাত্র আল্লাহর উপর ভরসা রেখে এই বন্যাকে প্রতিহত করার চেষ্টা করতে হবে এবং ওদের আশা আকাঙ্ক্ষার আমরা বাস্তবিক রূপ নিতে দিব না।
আবারও বলি, ভারত কোনো অবস্থায় আমাদের বন্ধু রাষ্ট্র হতে পারে না। তার সর্বশেষ উদাহরণ হচ্ছে এই বন্যা। তাই সবাইকে সতর্কতার সাথে চলতে হবে। ইন্ডিয়াকে সার্বিকভাবে প্রত্যেকের অবস্থান থেকে ভারতের সব কিছু বয়কট করতে হবে।